আজ কিছু প্রোডাক্ট ছোট ছোট করে আপনাদের সামনে তুলে ধরবো। তাদেরই মধ্যে রয়েছে একটা, দেখতে পাচ্ছেন আপনারা, আমি ক্যামেরার সামনে ওপেন করেছি, এটা হচ্ছে বেনারসী সিল্ক, ঠিক আছে? এটা হচ্ছে বেনারসী সিল্ক। শাড়িটা দেখুন একটু, পুরো শাড়িটার ওপরে জরির কাজ করা আছে, পুরো শাড়িটার উপরে জরির কাজ করা আছে। আমি খুলে দিচ্ছি, আপনারা একটু দেখতে পারবেন তাহলে ভালো করে। অত্যন্ত সুন্দর একটা শাড়ি, যার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সিল্কের ওপরে প্রোডাক্টটা তৈরি করা, বেনারসি সিল্কের ওপরে পুরোটা প্রোডাক্টটা তৈরি করা আছে। আপনাদের চোখের সামনে আমি এটাকে যত সম্ভব খুলে ধরার চেষ্টা করছি। চারিদিকে একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কীরকম ডিজাইন এটার মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে। পুরো এন্টায়ার বডিটা থাকবে ইয়ের উপর কাজ করা, জরির ওপর কাজ করা। লাইট পড়লে কি ভালো লাগবে? না, লাইট পড়লে ভালো লাগছে না, তাই আমি লাইটটা কাট করে দিলাম। দেখতে থাকুন, জরির ওপর কাজ করা, অত্যন্ত হালকা, অত্যন্ত হালকা শাড়ি। এই রয়ে গেল আপনার ব্লাউজ পিসের পোর্শন। এটা এই হচ্ছে ব্লাউজ পিস আপনার। এক হাতে করে করতে একটু অসুবিধা হচ্ছে, তাহলেও আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। প্রোডাক্টের প্রাইস জানার জন্য আমাদেরকে অবশ্যই কমেন্ট করুন। আর এই হলো এর আঁচল পোর্শন। আমি খুব শিগগিরই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণ অবধি আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, যতক্ষণ না আমি এর লাইভ ভিডিওটার জন্য উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা, কেননা রাতের লাইটে এই কাজ আপনারা ঠিকঠাক করে বুঝতে পারবেন না। দিনের বেলার মধ্যে এই লাইটের খুব, কারণ লাইট যত পড়ছে আর্টিফিশিয়াল লাইট, তত এটা রিফ্লেক্ট হয়ে বেরিয়ে চলে যাচ্ছে। যদি এরই মাঝে কারুর এই প্রোডাক্ট একটু হলেও পছন্দ হয়ে থাকে, তো নির্দ্বিধায় আমাদেরকে কোশ্চেন করতে পারেন। আমাদের number eight seven six triple eight double nine eight zero, eight seven six triple eight double nine eight zero. এরকম প্রচুর প্রোডাক্টের কালেকশান আমাদের কাছে আছে, যেগুলো এখনও অনেক আছে ওপেন হয়নি। দুর্গাপুজোর আগে কত তাড়াতাড়ি কী করব বুঝে উঠতে পারছি না, তাই ছোটো ব্লগ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো শেয়ার করছি। যদি কারোর পছন্দ লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন। জানতে চাইলে eight seven six triple eight double nine eight জিরোতে আমাদের সাথে যোগাযোগ করুন।